অতীতের যাহা কিছু অকুশল ফেলে দাও অতীতে, কদাপি দিও না তাকে পুনঃ আবির্ভাব হতে। মানে অতীত জীবন গিয়ে গইন লয় আর অনুতাপ অনুশোচনা নগর্জন শুধু মা বাবার ক্ষেত্রে নয়, প্রাণী হত্যার ক্ষেত্রে, চুরির ক্ষেত্রে, ব্যভিচারীর ক্ষেত্রে, মিছাতার ক্ষেত্রে এবং নেশাদ্রব্য সেবনের ক্ষেত্রেও যদি এরকম কোন ধরনের অনুতাপ অনুশোচনা আইও অতীতে আয় ভুল করি ফেলাই, ভুল করি ফাপ করি ফেলাই, ইউন চিন্তা নকরি নে মনে মনে সংকল্প করিবেন দেখি হয়তো অতীতের যাহা কিছু ফেলে দাও অতীতে, কদাপি দিও না তাকে পুনঃ আবির্ভাব হতে। এই গাতাই মনত রাখিবেন কেন, ইবে কিন্তু আসলে পরম পূজ্য বনভান্তে প্রায় সময় হইতো দেরি। তো ওনারা ব্যাক করে চাই মুখে মুখে হন তো অতীতের যাহা কিছু অকুশল ফেলে দাও অতীতে, কদাপি দিও না তাকে পুনরায় আবির্ভাব হতে। পুনরায় কি হইতো নদী বান্ধে আবির্ভাব হইতে নদী বান্ধের। তো এইভাবে যদি চলন অবশ্যই অবশ্যই ওনারা উর্মিকে উড়িতারি বান্ধে নিশ্চিত। তবে আর সময় নির্ধারিত, কারণ আর কোনো স্বয়ং কম করিব বান্ধে হইয়ে কি বিষয়টি পঁচিশের ভিতরে শেষ করি ফেলাই। তো অলরেডি এখন উনিশ হয়ে কেন বানতে কিন্তু আবার গড়ি মেনটেন করি একবারে যেটা যাব না কেন এই কিন্তু ওদে ওদে সেভেন দে হয়তো পঁচিশের আগে অথবা বরাবর পঁচিশের যাই হলেও শেষ হয়ে যাবে কেন না এই চিন্তা নকরবেন আজকে শেষ নয় আজকে শেষ নয় নয় ঠিক আছে শেষ হয়ে যাবে অটোমেটিকলি ওই যে বুগিদের ওনারা সাইম নয় গড়ি সাইজে বেন্দের এখানে কোনো সমস্যা নাই। তো এখন আরা এতক্ষণ পর্যন্ত জিম কই কোন আচরণ প্রতিপালন এবং কর্ম সম্পাদন করিবার লাই চেষ্টা করিবেন সবসময় বালা।